নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব লাউ ডগা আর আলু দিয়ে ভোলা মাছের তরকারি। তো এখানে নুন হলুদ মেখে নিয়েছি মাছগুলো, আর কেটে নিয়েছি লাউ ডগা আর আলুগুলো। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নিব। মাছগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার তুলে নিব। এবার কড়াইটা পরিষ্কার করে এই তেলে দিয়ে দিব জিরে ফোড়ন, দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব লাউ ডগাগুলো। এগুলো কিছুক্ষণ ভেজে নিব আলুর সাথে। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি, এবার দিয়ে দিব অল্প করে জল। জল দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঝোলটা ফুটে উঠলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে দিব। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর হয়েছে, খেতে তো দারুণ লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।